একটা ঘন জঙ্গলের ভেতরে থাকত সবার ভয় আর সম্মানের প্রতীক বনের রাজা সিংহ। তার চোখে ছিল জ্বলন্ত আগুনের মতো দৃষ্টি, গায়ে ছিল সোনালি কেশর, আর হাঁটার শব্দেই জঙ্গল কেঁপে উঠত। সে ছিল শক্তিশালী, সাহসী, কিন্তু সবাই জানত সিংহ শুধু শক্তির জোরে নয়, বরং ন্যায় বিচারের কারণেই প্রকৃত রাজা। একদিন জঙ্গলে এক অদ্ভুত সমস্যা দেখা দিল। জঙ্গলের মাঝ দিয়ে বয়ে যাওয়া নদী ছিল সবার জীবনের প্রধান ভরসা। তীব্র গরম পড়েছিল, নদীর পানি কমে আসছিল। এক সকালে হাতি এসে নদীর ধারে দাঁড়িয়ে পানি পান করতে শুরু করল। তখন গন্ডারও এসে হাজির। হাতি সুর নেড়ে গম্ভীর গলায় বলল,
এই নদীটা শুধু আমাদের। আমরা বড় প্রাণী, তাই আমাদেরই আগে পানি খাওয়ার অধিকার।
কি বললে? জঙ্গলটা কি শুধু তোমাদের? এই নদী আমাদের সবার, কারো একার নয়।
কথা থেকে শুরু হলো ঝগড়া, ঝগড়া থেকে ধাক্কাধাক্কি, তারপর লড়াই। মাটি কাঁপতে লাগল। তাদের ঝগড়া দেখে বনের সকল প্রাণীরা একসাথে সিদ্ধান্ত নিল, এই সমস্যার সমাধান একমাত্র রাজা সিংহই করতে পারবে। প্রাণীরা একসাথে গিয়ে সিংহের গুহায় হাজির হল। হরিণ কাপা কণ্ঠে বলল,
হে মহারাজ, হাতি আর গন্ডারের ঝগড়ায় পুরো জঙ্গল অশান্ত হয়ে গেছে। যদি আপনি কিছু না করেন তবে আমাদের বাঁচার উপায় থাকবে না।
আমি রাজা হয়েছি শুধু শক্তির জোরে নয়, সবার মঙ্গল দেখার দায়িত্বে। আমাকে নদীর ধারে নিয়ে চলো।
বনের সকল প্রাণীরা বনের রাজা সিংহকে নদীর ধারে নিয়ে গেল। নদীর ধারে এসে সিংহ গম্ভীর কণ্ঠে বলল,
হাতি, গন্ডার, তোমরা কেন ঝগড়া করছো?
হাতি লজ্জা না পেয়ে বলল,
রাজামশাই, আমরা বড় প্রাণী, তাই আগে পানি খাওয়ার অধিকার আমাদের।
না মহারাজ, নদী কারো একার নয়, সবার সমান অধিকার আছে।
শোনো সবাই, আকার নয়, ন্যায় বিচারই আসল শক্তি। এই নদী শুধু এক দলের জন্য নয়, পুরো জঙ্গলের জন্য। আজ থেকে আমি নিয়ম করে দিচ্ছি, সকালে ছোট প্রাণীরা পানি খাবে, হরিণ, খরগোশ ও হরিণছানা। দুপুরে হাতি ও গন্ডার সহ বড় প্রাণীরা আসবে। বিকেলে পাখি, বানর ও অন্যান্য প্রাণীরা ব্যবহার করবে।
সবাই একসাথে হাততালি দিয়ে উঠল, জয় হোক বনের রাজার। বানর গাছ থেকে নেমে হেসে বলল,
আমাদের রাজা শুধু শক্তিশালী নয়, তিনি সবচেয়ে বুদ্ধিমান।
ন্যায় বিচার ছাড়া কোনো রাজত্ব টেকে না।
আসল রাজত্ব ভয় দেখিয়ে নয়, বরং ভালোবাসা আর ন্যায়ের মাধ্যমে টিকে থাকে।
সেই দিন থেকে জঙ্গলে আর কোনো প্রাণী নদী নিয়ে ঝগড়া করেননি। সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করতে লাগল।